হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে তোমাদের এই চ্যানেলে অষ্টম শ্রেণীর কষে দেখি 19 যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো আমরা আজকে শুরু করব। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমত আমাদেরকে অঙ্কগুলো পড়ে বুঝতে হবে কি করতে হবে। তাহলে এক অঙ্কতে কি বলেছে, আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। তাহলে আমার যে বাবা তার বর্তমান বয়স কত? আমার যা বয়স তার 7 গুণ। 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। আমারও বাবার বর্তমান বয়স লিখি। তাহলে যতটুকু আমরা জানি সেগুলো লেখার চেষ্টা করি। তাহলে প্রথমত কি ধরি, আমার বর্তমান বয়স সমান x বছর। তাহলে বাবার কি হবে? বাবার বর্তমান বয়স আমার 7 গুণ মানে 7x বছর। এতটুকু ক্লিয়ার? এবার দেখো, 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। তাহলে 10 বছর পরে আমার বয়স কত হবে? 10 বছর পর আমার বয়স কত হবে? এখন যদি x বছর হয় তো 10 বছর পরে কত হবে? x plus 10 বছর, তাই তো? তারপরে কি বলছে, 10 বছর পরে আমার বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। তাহলে বাবার বয়স কত হবে 10 বছর পরে? তাহলে এবার শর্ত অনুসারে দেখো, তাহলে অতএব শর্তানুসারে 3x is equal to x plus 10। তাই তো? তার কারণ কি, 10 বছর পরে বাবার বয়স আমার 3 গুণ হবে। তাহলে আমার বয়স কত ছিল? x বছর। 10 বছর পর আমার বয়স কত? x plus 10 বছর। তাহলে বাবার বয়স কত? আমার বয়সের 3 গুণ হবে। তাহলে 3x তার সঙ্গে কোনটা সমান হবে? আমার বয়স 10 বছর পর যেটা হবে সেটা। তাহলে সেটাই করলাম শর্ত অনুসারে। তাহলে বা 3x minus x is equal to 10 বা 2x is equal to 10 বা x is equal to 10 by 2 বা x is equal to 5। তাহলে বর্তমান বয়স কত? তাহলে অতএব আমার বর্তমান বয়স সমান x সমান কত? 5 বছর। তাহলে বাবার বর্তমান বয়স সমান কত? 7x বছর। 7x সমান কত? x এর মান কত? 5। তাহলে 7 5 সমান 35 বছর। তাহলে এখান থেকে আমরা যে বর্তমান বয়স বার করতে বলেছিল সেটা বার করে নেব। এবার দেখো 12 নম্বরটা কি বলছে, আমার মামা 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। দিয়ে কি বলছে, তিনি কয়েকটি 5 টাকার নোট ও কয়েকটি 10 টাকার নোট পেলেন। যদি মামা মোট 137টি নোট পেয়ে থাকেন তাহলে কতগুলি 5 টাকার নোট পেলেন দেখি। তো টোটাল 1000 টাকার চেক ব্যাংক থেকে ভাঙানো হয়েছে, দিয়ে মামা কতগুলো মোট কতগুলো নোট পেয়েছে? 137খানা নোট পেয়েছে। সেই 137খানার মধ্যে 5 টাকার নোট আছে, 10 টাকার নোট আছে। সেখান থেকে আমাদেরকে বার করতে বলেছে 5 টাকার নোট কতগুলি আছে। তাহলে ধরি এটা কি করবো, ধরি 5 টাকার নোট পেয়েছে সমান XT। তাহলে 10 টাকার নোট কতগুলো পাবে? মোট যদি 137টা হয় সেটা হবে 137 মাইনাস এক্স এতটি, ঠিক আছে। তাহলে দেখো অতএব শর্তানুসারে 5 টাকার নোট এক্সটি মানে টোটাল কত? 5 ইন্টু এক্স, তাহলে 5x টাকা যোগ 10 টাকার নোট এতটি মানে 10 ইন্টু কত? 10 ইন্টু 137 মাইনাস এক্স। এইটা এই টোটাল টাকাটার ভ্যালু কত? টোটাল টাকাটার ভ্যালু হচ্ছে 1000। এবার দেখো আমরা সমাধান করব, বা 5x plus 1370 minus 10x is equal to 1000, বা 1370 minus 5x is equal to 1000, বা minus 5x is equal to 1000 minus 1370, বা minus 5x equal to minus 370, বা x is equal to minus 370 by minus 5। তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, বা x is equal to 5 দিয়ে 370কে ভাগ করবো আমরা, কত? 5 7 35, 2 5 4 20, 74। তাহলে x is equal to 74। তাহলে 5 টাকার নোট কতগুলি পেয়েছে? তাহলে অতএব মামা 5 টাকার নোট পেয়েছেন সমান 74। বুঝা গেল? এবার 13টা কি বলেছে? আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের 1/2 অংশ দিয়ে একটি বাড়ি কেনে। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের 5% বেশি পান। যদি তিনি বাড়িটি 3450 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের ওপর 8% বেশি পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন এবং তার সঞ্চয় কত ছিল? অঙ্কটা দেখে বড় মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা বড় না।
ঠিক আছে, আমরা যতটুকু জানি ছোট ছোট করে পড়ে সেগুলো আস্তে আস্তে নোট ডাউন করবো। তাহলে কি প্রথমত ধরি সালেম চাচার মোট সঞ্চয়, ধরি সালেম চাচার মোট সঞ্চয় সমান এক্স টাকা। এই এক্স টাকায় একের দুই অংশ দিয়ে তিনি একটি বাড়ি কিনেন। তাহলে তিনি বাড়ি কিনেছেন, তিনি বাড়ি কিনেছেন সমান কত? এক্স গুণিত একের দুই টাকায়, তাই তো, সমান এক্স বাই 2 টাকা। এবার কি বলছে, যদি হঠাৎ বিপদে পড়ায় বাড়িটি বিক্রি করেন তিনি 5% বেশি পান, মানে এইটা 5% বেশি, তাই তো? এবার এইটা যদি 5% বেশি পায়, তারপরে কি বলছে, যদি তিনি 3450 টাকায় বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপরে 8% বেশি দাম পেতেন। তাহলে অতএব শর্তানুসারে x by 2 তার 5% মানে 5/100 যোগ তার সাথে কত টাকা, যদি 3450 টাকা বেশি পায়, 3450 টাকা বেশি পায়, সেটা কার সাথে সমান হবে? লাভটা হয়ে যাবে তার 8%, মানে x by 2 গুণিত 8/100 হয়ে যাবে। বোঝা গেল? এবার দেখো সমাধান করবো, বা এটা কাটবে দেখো 5 একে 5, 5 20 100, এটা কাটবে দেখো 4 2 8, 4 25 100। তো এটা কি দাঁড়ালো x by 20 দুয়ে 40 যোগ 3450 সমান এটা কি দাঁড়ালো 2x by 25 দুয়ে 50। বা আমরা x যুক্ত পদ নিয়ে চলে আসবো দিকে x by 40 minus 2x by 50 is equal to minus 3450, ঠিক আছে? বা 50 আর 40-এর লসাগু হচ্ছে 200, তো 40 5-এ 200, 5x minus 50 4-এ 4 দুগুণে 8x equal to minus 3450 বা মাইনাস 3x by 200 equal to minus 3450 বা মাইনাস 3x equal to minus 3450 গুণিত 200 বা x is equal to minus 3450 গুণিত 200 বাই মাইনাস 3। এই মাইনাস এই মাইনাস কাটলো, এই 3 দিয়ে 3450কে ভাগ করবো আমরা, এটা কত হবে? 3 একে 3, 3 একে 3, 3 5-এ 15, তাহলে 1 1 5 0, 3 দিয়ে এটা কাটলে 1 1 5 0 এত। তাহলে বা x সমান কত? 5 3 230, এদিকে 3টে 0, তাহলে 2 3 0 0 0 এত টাকা। বুঝা গেল? তাহলে সালেম চাচার মোট সঞ্চয় কত? এত টাকা। দেখো এখানটা আমি লিখে দিচ্ছি, অতএব সালেম চাচার মোট সঞ্চয় সমান এক্স সমান 2,30,000 টাকা। এটা একটা অ্যান্সার। কত টাকায় বাড়ি কিনেছেন? অতএব সালেম চাচা বাড়ি কিনেছিলেন সমান কত? এটা হাফ, 2,30,000-এর হাফ, একের দুই অংশে এত টাকায়, তাহলে এটা হবে 1,15,000 টাকা। দুই দিয়ে এটা কাটলে হবে 1,15,000। বুঝা গেল?
দেখো 14টাতে কি বলেছে, বলছে গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য 20 দিনের খাবার মজুদ ছিল। 7 দিন পরে আরো 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল। 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল লিখি। প্রথমত কি করতে হবে দেখো, ধরি প্রথমে আশ্রয় প্রার্থী ছিল সমান একজন। আচ্ছা, এক্স জনের মোট খাবার চলতো কত? এক্স জনের মোট খাবার চলতো কত? 20 দিন। তাহলে এবার হচ্ছে 7 দিন পরে আরো 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল। 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল লিখি। তাহলে প্রথমে আশ্রয় প্রার্থী ছিল কতজন? একজন। তাহলে এক্স জনের কতদিনের খাবার মজুদ ছিল? এক্স জনের খাবার মজুদ ছিল 20 দিনের। 7 দিন পরে আরো 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল। তাহলে এখন খাবার মজুদ আছে 7 দিন পরে। এখন দেখো 7 দিন পর এক্স জনের খাবার মজুদ আছে সমান কত? 20 মাইনাস 7 এতদিন, তাই তো? তাহলে 13 দিনের সমান 13 দিনের। 100 জন আশায় আশ্রয় প্রার্থী, তাহলে 100 জন আশায় আশ্রয় প্রার্থী হয় কত? প্রথমে একজন ছিল, এখন 100 জন, তাহলে এতজন। এতজন আসার পরে কি হয়েছে? খাবারটা 11 দিনে শেষ হয়ে গেছে। তাহলে প্রথমে কতজন ছিল? তাহলে অতএব শর্তানুসারে প্রথমে কতজন ছিল? 13 ইন্টু এক্স, 13 এক্স, 13 দিনে খাবার কতজন ছিল? এক্স জনের। এখন কত এসছে? এক্স প্লাস 100 জন এরা খাচ্ছে। কত দিনে শেষ হলো? 11 দিনে হয়ে গেল। বা 13x is equal to 11 into x, 11x plus 11 into 100, 1100, ঠিক আছে? বা 13x minus 11x is equal to 1100 বা 2x is equal to 1100 বা x is equal to 1100 by 2 বা x is equal to 550। তাহলে অতএব আশ্রয় শিবিরে, তাই তো কি বলেছে? হ্যাঁ, অতএব গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে প্রথমে প্রার্থী ছিল সমান 550 জন। বুঝা গেল? যাদের অঙ্কগুলো বুঝতে অসুবিধা হচ্ছে ভিডিওটাকে পজ করে প্রথমত অঙ্কগুলো ভালো করে পড়বে, দেন নিজে করার চেষ্টা করবে। যদি বুঝতে না পারো আমার কথাগুলোকে মিলিয়ে নেবে। আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝে যাবে। খুব সহজ সরল ভাষায় তোমাদেরকে অঙ্কগুলো বলা হয়েছে। আর যারা অবশ্যই এই ভিডিওতে প্রথম, আগের ভিডিওগুলো পরপর দেখে এলে তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। আজকের জন্য এতটুকুই। আর যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না তোমার বন্ধুদের সঙ্গে, তাদেরকেও অঙ্কগুলো শেখার সুযোগ করে দাও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই পড়াশোনা নিয়ে। থাকো।